ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আদর্শ ভ্যান ড্রাইভার। চলে আসলাম আমি ইউটিউব থেকে লাইভে। আমার প্রিয় ভালোবাসার মানুষ সকলে কেমন আছেন আবেন? আশা করি সবাই ভালো আছেন। যদি ভালো থাকেন অবশ্যই ভাই লাইভে সবাই একটু চলে আসবেন, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু ঝটপট যুক্ত হবেন। আমি ইউটিউব থেকে গতকাল লাইভে আসছিলাম আধা ঘন্টার টাইমের জন্য, আজকে কয়েক মিনিটের জন্য লাইভে আসলাম। যদি দয়া করে যুক্ত হতেন অনেক খুশি হইতাম। আমার প্রিয় ভালোবাসার মানুষ সকলে একটু যুক্ত হবেন সবাই। আমার নাম হচ্ছে আবু বক্কর সিদ্দিক, আমি পেশায় একজন ভ্যান চালক। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আদর্শ ভ্যান ড্রাইভার। আশা করি বুঝতে পারছেন অনেকেই। যাই হোক, সবাই একটু চলে আসেন লাইভে, সবাই একটু ঝটপট ঝটপট ফটাফট যুক্ত হয়ে যায় সব। এনো দৌড়ে ইউটিউব চ্যানেলে যে লাইভ আসলাম, দৌড়ে যেতেছে। সবাই একটু যুক্ত হবেন, সবাই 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 ইনশাল্লাহ সবাই একটু যুক্ত হবেন। যে যেখানে আছেন সবাই আমার চ্যানেলে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আমার প্রিয় ভালোবাসার মানুষ দৌড়ে যাবো গা, সবাই একটু যুক্ত হয়ে যান সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই একটু যুক্ত। যাই হোক আলহামদুলিল্লাহ সবাই একটু চলে আসেন, সবাই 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 দুই চারটা কমেন্ট করে যান, সবাই দুই চারটা কমেন্ট করে যান। আমার চ্যানেলে সবাই একটু যুক্ত হয়ে যান, অথবা আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভ আসলাম, সবাই একটু চলে আসেন লাইভে, সবাই একটু চলে আসেন প্লিজ প্লিজ অনুরোধ, সবাই একটু চলে আসেন। এই কয়েকটা মিনিট কয়েকটা মিনিট দশটা মিনিটের জন্য থাকবো, সবাই একটু চলে আসেন। এর মধ্যে দুই মিনিট হয়ে গেছে, তাহলে অনলি আর আট মিনিট। সবাই সবাই একটু চলে আসেন, সবাই একটু ঝটপট যুক্ত যান, ঝটপট একটু কমেন্ট করেন। হুম আমার প্রিয় ভালোবাসার মানুষ এই আদর্শ ভ্যান ড্রাইভার আসেন, সবাই চলে আসেন। অনেকেই হয়তো যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ, যুক্ত হয়ে যান। গতকাল অনেকে যুক্ত ছিলেন, মোটামুটি চোদ্দ জন পর্যন্ত যুক্ত ছিলেন, আজকেও কিছু কিছু যুক্ত হয়ে যান, আজকেও কিছু যুক্ত হন, সবাই একটু যুক্ত হন। আজকেও কিছু মানুষ যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। আমার প্রিয় ভালোবাসার মানুষ সবাই একটু চলে আসেন। আমার নাম হচ্ছে আবু বক্কর সিদ্দিক, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আদর্শ ভ্যান ড্রাইভার। আমার বাসা হচ্ছে বাংলাদেশেই, এটা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, গ্রাম বৌরিয়া, চতরবাইত। আশা করি বুঝতে পারছেন সবাই। অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন আর সবাই একটু যুক্ত হবেন।
মানে আমার কর্মজীবনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করি আমি, ইনশাল্লাহ অনেকে আপনারা দেখেন, হয়তো আপনার এই ভাইয়ের সাথে একটু যুক্ত হন আর প্রত্যেকজনের লাইভে এসে একটা করে লাইক করে দেন, তাহলে বুঝতে পারবো যে এই কয়জন যুক্ত ছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ভালোবাসা মানুষ, প্রত্যেকজন একটা করে লাইক করে দেন, প্রত্যেকজন একটা করে লাইক করে দেন, একটু করে আস্তে করে আঙ্গুল দেয় একটু লাইক করে দেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ইতিমধ্যে একজনে লাইক করে দিয়েছে, ধন্যবাদ। প্রত্যেকজন আমি ধন্যবাদ দিয়েছি ইনশাল্লাহ, প্রত্যেকজন একটা করে লাইক করে দেন। আমার কথা যদি শুনতে পান ভাই, প্রত্যেকজন একটা করে লাইক করে দেন আর একটা করে কমেন্ট আসেন, ঠিক আছে? আমার তো ইউটিউব সম্পর্কে এতটা ধারণা নাই, আমি ইউটিউব থেকে নতুন কাজ করার জন্য আছি আপনাদের মাঝে পরিচিত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত আছেন ইতিমধ্যেই, আলহামদুলিল্লাহ। সবাই একটু কমেন্ট করি, সবাই সবাই একটু কমেন্ট করে, সবাই প্রত্যেকজন হয়তো বারো জন দেখতে পারতেছি, আপনার একটা করে লাইক করে দিলেও বারোটা লাইক করবো ইনশাল্লাহ। ভাই প্লিজ একটু অনুরোধ ভাইয়া, আমার প্রিয় ভালোবাসা মানুষ, সবাই একটা করে লাইক করে দেন, সবাই একটু কষ্ট হলেও একটা করে লাইক করে দেন, সবাই সবাই একটা করে লাইক করে দেন, সবাই একটু কষ্ট হলেও একটা করে লাইক করে দেন আর একটা করে কমেন্ট আসেন। আমি কয়েকটা মিনিটের জন্য লাইভ আসছি, আমি তো ইউটিউবে কয়েকদিন ধরে ভিডিও দিয়ে আসছি, ঠিক আছে? একটা করে লাইক করে দেন, সবাই একটু লাইক করে দেন সবাই। অবশ্যই কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, আমার চ্যানেলে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ সবাই একটু কমেন্ট করি সবাই। আমার দুইটা বানাই, আমি ভ্যান গাড়ি চালাই, আপনারা তো জানেন না, কিন্তু আমার চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন আমি একজন ভ্যান চালক মানুষ। আমি ফেসবুকে আমার কর্মজীবনের ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। অবশ্যই ভাইয়া সবাই একটা করে লাইক করে দেন। আমার কোনো হৃদয়বান ব্যক্তি ভাই যদি থাকেন, একটা করে লাইক করে দিয়ে একটা করে কমেন্ট করে দেন, একটা করে লাইক দিয়ে একটা করে কমেন্ট করে দেন ভাইয়া। দেখেন এক মিনিট সময় লাগবো না, কিন্তু কয়েক সেকেন্ড টাইম লাগবো। প্লিজ ভাইয়া প্লিজ, আমার অনুরোধ, একটা করে লাইক দেন, একটা করে কমেন্ট করেন ভাইয়া, প্রত্যেকজন একটা করে লাইক দেন। অসংখ্য ধন্যবাদ, আপনি গতকালে যুক্ত হয়ে গেছিলেন, আজকে চলাইছেন, অনেক অনেক ধন্যবাদ। একটা করে লাইক দেন সবাই। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, একটা করে একটা করে কমেন্ট করেন, একটা করে লাইক দেন। আপনারা কেউ আমার কথাগুলো শুনতেছেন না, একটা করে লাইক দেন, একটা করে লাইক দেন। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ, ইতিমধ্যে দুইটা লাইক পড়ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। সবাই একটা করে লাইক দেন, একটা করে কমেন্ট করেন, একটা করে লাইক দেন, একটা করে কমেন্ট করেন।
আপনাদের আপনাদের আমি একটা গজল শোনাই, একটা গজল শোনাই, আর আপনারা একটু কমেন্ট করবেন। আমি একটা গজল শোনাই আপনাদের আমার চ্যানেল থেকে, ঠিক আছে? আমার মুখে বলে একটা গজল শোনাই, আপনারা প্রত্যেকজনে একটা করে লাইক দিবেন, একটা করে কমেন্ট করবেন প্রত্যেকজনে, ঠিক আছে? আপনারা প্রত্যেকজনে একটু কমেন্ট করেন আর একটা করে লাইক দেন। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমার ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসছেন ভাইয়া, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মন থেকে। সবাই একটু কমেন্ট করি, সবাই একটু একটু বাইরের লাইভে একটু ট্যাপ ট্যাপ করে দিই, স্ক্রিনে ট্যাপ ই করে দিই, সবাই একটুই করেন, সবাই একটু একটা করে লাইক করে দেন। রিয়াজ বলছি, ও আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি চলে আসছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? অনেক ধন্যবাদ জানাই ভাইয়া। ভাইয়া লাইভে চলে আসছেন ভাইয়া, খুব খুশি হলাম ভাই, অনেক ভালো লাগলো ভাই। আমি তো ভাবতে পারি না ভাই আমার ইউটিউব চ্যানেলেও চলে আসবেন লাইভে ভাই, অনেক ভালো লাগলো ভাইয়া, অনেক ভালো লাগলো মন থেকে ভাইয়া। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেই, দেখবেন একটু ওয়াচিংটা বাড়াই দিই আমার চ্যানেলে, ঠিক আছে ভাইয়া? হ্যাঁ সবাই একটু কমেন্ট করি। জায়গায় যে আমার প্রিয় ভাই চলে আসছে আমার লাইভে ভাই, খুব খুশি হলাম ভাই, অনেক খুশি হলাম ভাই, মন থেকে খুশি হলাম। প্রত্যেকজন একটু কমেন্ট করি আর স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেই। মানে আমি গতকাল আধা ঘন্টা লাইভ করছিলাম আমার চ্যানেল থেকে, আজকে একটু লাইভে চলে আসলাম। <clears throat> দেখি প্রত্যেকজন একটা করে লাইক করে দেবেন আর একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন ফটাফট, একটু দেখি ওয়াচিংটা একটু বাড়াই দেন তো, দেখি একটু লাইভে কেমন হয়। মানে অনেক ভালো হইতো ভাই, অনেক ভালো লাগতো ভাই, সত্যি অসাধারণ ভাই। আপনি কেমন আছেন জানাবেন। যাই হোক, আমার গজলটা বলেছিলাম, গজলটা আমি বলি ভাই, একটু কমেন্টে থাকেন, আমি গজলটা শেষ দিই। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে গিরে। জেনে রেখো মরণ তোমার অতি কাছে। হ্যাঁ, সবাই সবাই একটু কমেন্ট করি, সবাই সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায় সবাই। আমার প্রিয় ভালোবাসার মানুষ, আমি আজকে লাইভে চলে আসলাম। অবশ্যই সবাই একটু কমেন্ট করি, সবাই একটু ঝটপট কমেন্ট করি, ঠিক আছে? ইনশাল্লাহ সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দিই, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেই, সবাই সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দিই, সবাই সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেয় আমার প্রিয় ভালোবাসার মানুষ ইনশাল্লাহ। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন, সবাই ওয়াচিংটা একটু বাড়াই দেন, সবাই একটু ওয়াচিংটা বাড়াই দেন, সবাই একটু ওয়াচিংটা বাড়াই দেন ইনশাল্লাহ, ওয়াচিংটা বাড়াই দেন সবাই, সবাই একটু ওয়াচিংটা বাড়াই দেন, সবাই একটু ওয়াচিংটা বাড়াই দেন। দেখি কত, মানে মোটামুটি তেরো চোদ্দ জন বারো জন দেখছিলাম আমি, না আরো বেশি দেখলাম, এতটা খেয়াল নাই। সবাই আসছিলেন হয়তো অনেকেই। সবাই একটু চলে আসেন, সবাই স্ক্রিন একটু এইভাবে ট্যাপ ট্যাপ করে দেন, ট্যাপ ট্যাপ করে দেন, একটু লাভ রিয়াকশন করে দেন, দেখবেন ওয়াচিংটা বাড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওয়াচিংটা বাড়বো, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করি, সবাই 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 একটু কমেন্ট করি সবাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমি চলে আসলাম লাইভে, অনেক ভালো লাগতেছে ভাইয়া লাইভে চলে আসার জন্য। ভাই শীত মানে এই যে কম্বল সামনে ভাই, এই যে কম্বল, প্রচন্ড শীত ভাই, শীত মানে মারাত্মক শীত। আজকে ভালো জাম্পার গাইও দিই নাই, নর্মালি যে পুরান ড্রেস সেটাই গাই দিচ্ছি, মানে প্রচন্ড শীত ভাইয়া। আপনি শীতের কথা মনে করাইলেন, আরো শীত পড়তে শীত করতেছে, মানে অনেক ভালো লাগলো ভাই, ভালো লাগলো, একটু আসলাম লাইভে। ইনশাল্লাহ আমি আগামীকাল যদি বেলা থাকতে সময় পাই বিকালবেলা লাইভ আসবো, ঠিক আছে? আমি বিকালবেলা আমার চ্যানেল থেকে লাইভ আসবো। তাহলে আজকের মতন আমি বিদায় নিলাম, ঠিক আছে? ইনশাল্লাহ আগামীকাল লাইভে চলে আসবো। যদি বেলা থাকতে গাড়ি গাড়ি না কাজে যাবো, বেলা থাকতে যদি বাড়িতে আসতে পারি ইনশাল্লাহ আগামীকাল লাইভে চলে আসবো। আমার প্রিয় ভালোবাসার মানুষ, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য তো দোয়া আছে মন থেকে আমার সব সময়। ইনশাল্লাহ আমি একটু লাইভ আসছিলাম, আমার প্রিয় ভাইটি ট্যাপ ট্যাপ করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ট্যাপ ট্যাপ করে দিচ্ছেন। ওকে ওকে ভাইয়া, ওকে ঠিক আছে, ভালো থাকেন। তাহলে আমি বিদায় নিই। মানে বলছিলাম দশ মিনিটের জন্য লাইভ আসবো, দশ বারো মিনিট, ইনশাল্লাহ বারো মিনিট হয়েছে। ঠিক আছে, আমি লাইভটা বিদায় নিই ভাই। ওকে ভাইয়া, আগামীকাল আমি বিকাল টাইমে দেখবো যদি সময় পাই। অনেক ভালো লাগলো লাইভ আইসা, ধন্যবাদ ভাইয়া, টাটা, আসসালামু আলাইকুম।